প্রিয় দর্শক, এটা আমরা ইংলিশে বলি এলিফ্যান্ট, এটা আমরা নর্মালি হাতি বলে চিনি। তো এটা হচ্ছে এই airport এর একটা খুব কি বলে এটা ঐতিহ্যবাহী একটা airport এর ভিতরে যখন প্রবেশ করবেন ইন্টারন্যাশনালে থার্ড টার্মিনাল, তখন দুইটা হাতি দেখতে পাবেন। দুইটা বলতে দুইটা এরকম দুইটা করে হাতি করে, ওই সামনে আরেকটা আছে, এখানে একটা আছে। আপনাদেরকে পুরোটা দেখাবো, যেহেতু আমি কথা দিয়েছি পুরোটা দেখাবো। মানুষ অনেকে ঘুমাচ্ছে, কারণ হচ্ছে ফ্লাইট একটু দেরিতে। এরা কত আধুনিক মেশিনের মাধ্যমে হচ্ছে এগুলো ঠিকঠাক জায়গা নিয়ে যাচ্ছে। আমরা যখন বাংলাদেশ থেকে বাংলাদেশে যখন কোনো এই ট্রলি গাড়িগুলো হাতে নিতে চাই, সেগুলো আমরা খুব সহজে পাই না, কিন্তু এগুলো দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে ট্রলিগুলোকে বাহিরে, ট্রলিগুলোকে বাহিরে নিয়ে যাচ্ছে।
आइडिया है ये तो।
তো আমরা যদি দেখি, এটা একটা জিনিস দেখাই আপনাদেরকে, খুব ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে Delhi Indira Gandhi international airport, welcome, please select your airline, IndiGo Vistara. এটা একটা লাইন। আমরা বাংলাদেশে হচ্ছে বোর্ডিং পাসটা হচ্ছে আলাদাভাবে করতে হয়। আপনি চাইলে এখান থেকে হচ্ছে অ্যাক্সেস করে নিজের মধ্যে করে অ্যাক্সেস করে আপনার এয়ারলাইনটাকে বাছাই করে আপনি অ্যাক্সেস করে নিতে পারবেন। এটাতে আছে এয়ার India এক্সপ্রেস আছে, এয়ার India আছে, ভিস্তারা আছে, ইন্ডিগো এয়ারলাইন্স আছে। তো চাইলে এখান থেকে আপনার বোর্ডিং পাসটা করে নিতে পারেন। এখানেও আছে। তো যদি এই পাশগুলোতে ঘুরি, এদিকেও আছে। মানে একদম পুরো আধুনিক সেট আপ, মানে একদম পুরো আধুনিক সেট আপ airport টা। আপনাদেরকে যদি আর একটু দেখানোর চেষ্টা করি ভিতরে গিয়ে, যেহেতু আমি আমি ভিস্তারায় যাব, আমার ইয়া হচ্ছে Vistara U K one eight one A. তো এটা এখনও আমাদেরকে ডিসপ্লেতে দেখায় নাই, এখনও আসে নাই। তো এই জন্য এই সুযোগটা আসলে কাজে লাগাচ্ছি, আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। তো আগে দেখা যেত টিকিট কেটে airport এর ভিতরে প্রবেশ করে, কিন্তু এখন ফুল সিকিউরিটি হওয়ার কারণে এখন সে সুযোগটা হচ্ছে না। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন zone one domestic security security. এটা ডোমেস্টিক যারা ডোমেস্টিকে যারা ট্রাভেল করবে তাদের জন্য এটা। আর এখানে হচ্ছে এই যে সবাই বোর্ডিং বা সিট নির্ধারণ করছে, আপনার বিমান বিমান নির্ধারণ করছে, যার যার বিমানে যাবে সেই সেই জায়গায় গিয়ে বোর্ডিং পাস করছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোমেস্টিক জোন নাম্বার ওয়ান, ওই পাশে হচ্ছে ইন্টারন্যাশনাল। এই যে বিশাল এরিয়া নিয়ে হচ্ছে ইন্টারন্যাশনাল, বিশাল এরিয়া। কতগুলো যে এয়ারলাইন্স আসলে রানিং আছে সেটা আমি আসলে গণে বলতে পারবো না, তবে আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাবো এই মুহূর্তে কতগুলো এয়ারলাইন্স অবস্থান করছে airport এর ভিতরে। আমরা টিকিট কেটেছি হচ্ছে ভিস্তারায়, ভিস্তারা এয়ারলাইন্সে। দেখেন কত বড়, ইয়া বড়, অনেক বড় একটা, এটা হচ্ছে airport টা অনেক বড় একটা airport. তো অনেক বড় একটা airport, কয়েক লক্ষ লক্ষ মানুষ এখন, লক্ষ লক্ষ মানুষ হবে। এটা হচ্ছে ডোমেস্টিক জোন থ্রি হচ্ছে ডোমেস্টিক। আমরা যেহেতু ইন্টারন্যাশনাল, এটা আমরা ওই ওইদিকে হচ্ছে আমাদের এই যে এখানেও কিন্তু আছে, প্রতিটা জায়গায় কিন্তু আপনি চাইলে নিজের কাজগুলো নিজে করে নিতে পারবেন। এটা যদি আছে, এখানে লেখা আছে কি একটু পড়ে শোনাই, self check in for domestic passenger Air India. এটা হচ্ছে ডোমেস্টিকদের জন্য, হ্যাঁ ডোমেস্টিকদের জন্য। আর তাদের ওয়াস্ট যেটা করে clean airport, clean India, recycle waste. আচ্ছা যাই হোক, অনেক মানুষ ওয়েট করছে। আর এই যে পুরোটা দেখুন, পুরোটা দেখুন যে এখানেও আছে। তো আসলে ইন্ডিয়ান যে দিল্লি এয়ারপোর্ট, বিশাল airport, এটা ইন্টারন্যাশনাল airport, এখানে সব কিছুই হচ্ছে আধুনিক। আমরা আশা করছি আমাদের বাংলাদেশের যে নতুন নতুন যেই এটা হচ্ছে টার্মিনাল থ্রি যেটা হচ্ছে, আশা করছি ইন্ডিয়ান এই ইন্দিরা গান্ধী airport এ নেই হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদেরকে দেখাতে পারি নাই, সেটা হলো এখানে হাঁটা চলার জন্য একটু ভিতরে যদি যায় তখন অটো লিফট, এটা হচ্ছে অটো হাঁটতে হয় না, অটো নিয়ে যায়। তো এই হচ্ছে ইন্টারন্যাশনাল, আমরা আসলে এদিক থেকে প্রবেশ করব। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আমরা এদিক থেকে প্রবেশ করব। তো এই মুহূর্তে কত লক্ষ লক্ষ মানুষ অবস্থান করছে।
এটা হচ্ছে জোন সেভেন ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল তো অনেক যাত্রী, ইন্টারন্যাশনাল যাত্রী প্রচুর যাত্রী ইন্টারন্যাশনাল আজকে প্রচুর যাত্রী ইন্টারন্যাশনাল আজকে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে যারা airport দেখেন নাই তাদের জন্য, যারা airport দেখেন নাই তাদের জন্য। ওকে ওকে, নো প্রবলেম। এই যে ইন্টারন্যাশনাল airport, এই যে বললাম আরেকটা এলিফ্যান্ট আছে, আরেকটা আছে।